বহুল প্রতীক্ষিত অপেক্ষার পর blu, rafsanthechotobhaiয়ের blu। অনেক সমালোচনা আলোচনা হইতেছে, তারপর আনা হইল দুইটা। বাইরের মানুষ থেকে রিভিউ শুনছিলাম যে ওয়াটারমেলন নাকি খুবই বাজে, এই জন্য ওয়াটারমেলন আনি নাই। লিচি ফ্লেভারটা আনছি, আর নতুন যেটা লঞ্চ হয়েছে ওইটা আনছি, ওইটা পরে দেখাইতেছি, আগে এটার রিভিউ দিতেছি। মূল্য দেওয়া আছে ষাট টাকা, ঠিক আছে? আর আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়াতে কিনা পড়ছে আপনার মেবি সত্তর থেকে আশি টাকার মতো। ভাই ক্যাপ খুবই স্ট্রং। বিসমিল্লাহ। জানি অনেকে ব্যাড রিভিউ দিছে, কারণটা কি ওটা আমি জানি না, বাট ইলেকট্রোলাইট ড্রিঙ্ক কিন্তু অন্য ড্রিঙ্কের মতো হইব না, বাট ভালো। লিচি ফ্লেভার, লিচির একটা ফ্লেভার আছে। লিচি তার মানে এই না যে সবটাই লিচি থাকবে, লিচি ফ্লেভার বলা হয়েছে, লিচি ফ্লেভার পাওয়া গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। এখন হচ্ছে নতুন যেটা লঞ্চ হয়েছে ব্লু লেমন রিচ, যেটাকে বলা হয়েছে যে লেমনের একটা ফ্লেভার থাকবে। এটার প্রাইসটাও মেবি সেম, হ্যাঁ এটার প্রাইসটা ষাট টাকাই, এটা সত্তর থেকে আশি টাকা কিনা পড়ছে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের। এটা হচ্ছে নতুন লঞ্চ করছে। এটা লঞ্চ হওয়ার পরে rafsanthechotobhaiয়ের মানে কুফা লাগছে, এরপর থেকে কুফা যে লাগছে, ওর গাড়ি কেনার পর কুফা লাগছে, এটা লঞ্চ করার পর কুফা লাগছে। আচ্ছা দেখি এটা রিভিউ করার পর খাইতে কেমন। লেমন রিচ এটার ফ্লেভারটা, ভাই এটার ক্যাপও খুব স্ট্রং। বিসমিল্লাহ। এটার কালারটা একটু গ্রিন শেপ দিতেছে, কালারটা একটু গ্রিন গ্রিন, হালকা গ্রিন গ্রিন শেপ দিতেছে। আমি জানি না আপনি দেখতে পারতেছেন কিনা। বিশ্বাস করেন ভাই, আগে যে আমরা প্রাণ আপ খাইতাম না, প্রাণ আপ, প্রাণ আপের মতোই, প্রাণ আপের মতোই সিমিলার ভাই, সেম প্রাণ আপ, ডিফারেন্ট কিছু আমি দেখতেছি না। আর লেমনের ভাই ফ্লেভার অতটা পাইতেছি না, ওই প্রাণ আপ যে ছিল না ওই রকমই। আর আমার মতে এই দুইটার মধ্যে লিচি আর এই নতুন লেমন রিজের মধ্যে বেস্ট হইতেছে লিচিটা। লিচিটাই আমার কাছে বেশ ভালো লাগছে। আর ওয়াটারমেলন বাদই দিলাম, মানুষের রিভিউ শুনে আর অর্ডার করার মতো ক্ষমতা হইছে না। আরেকবার খাইয়ে নিলাম, ভাই লিচিটাই বেস্ট, এটা থেকে লিচিটাই ভালো হয়। এন্ডিং আমার মতে যদি ব্লু কিনতে চান, ঠিক আছে, এই প্রাইসে not enough, এই প্রাইসে এটা হয় নাই। আর আমার মতে ব্লু না কিনাই ভালো। ব্লু থেকে আরও অনেক এসএমসির অনেকগুলো প্রোডাক্ট আছে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, ওইগুলো খান, ওইগুলাই এর থেকে ফার বেটার।